শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো চোখ মুখ ফুলে একদম ঢোল হয়ে আছে। বেশ কয়েকটা রাত এক নাগাড়ে ঘুম হচ্ছে না। তো এখন তো সেরকম বুকিং নেই, কারণ এখন লাইভ হচ্ছে না। তো আমাদের প্রোডাক্ট খুব শীঘ্রই আনতে হবে, কারণ আমাদের এখান এখানে তো প্রোডাক্ট পাওয়া যায় না, গেলে কলকাতায় যেতে হয়, আর সেই জন্যই যাওয়া হচ্ছে না। আয়ুষের ব্যাপার পরপর দুদিন ভাড়া ছিল বলে ও আজকে মানে আজকে যেতে চেয়েও যেতে পারলো না আর কি। দুরাত ঘুম হয়নি, বুঝতেই পারছো। তো সেই জন্য আজকে না করে দিল। আমি ভেবেছিলাম যে আজকেই যাবে হয়তো, তো বলে আজকে যাবো না কালকে যাব। ঘুম হয়নি একদম, ঘুমের পুরো বারোটা বেজে গেছে, মানে রাত্রি ভাড়া হলে বুঝতেই পারো। তো কালকে সকালবেলা আয়ুষকে দিয়েছিলাম ওই মরিঙ্গা লিফ, মানে সজনে পাতা দিয়ে যেই আটাটা মেখে দিয়েছিলাম, সেটা খেয়ে হালকা একটু বমি করেছিল। তো আজকে আর দেবো না, ওটা খাওয়া কিন্তু খুব ভালো জানো তো। তো আজকে দেবো না, আজকে নর্মালি ব্রেড আর তার সাথে লাল চা দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার চোখগুলো ফুলে একদম কেমন হয়ে গেছে, মানে সেই ভোরবেলা করে ঘুম হচ্ছে তো, আর উঠতেও হচ্ছে মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে উঠে যাচ্ছি, এই আর কি ব্যাপার। আর বাইরে দেখো ঘুম থেকে উঠেই দেখি এত একটা রোদ, মানে কি বলবো। আর আজকে আমাদের ওই যে গেটটা লাগানো নেই, যেটার জন্য ভীষণ ভয় লাগে রাতের বেলা, সেই গেটটা আজকে লাগানো হবে। তো একজন আসবে, মানে আমার কাকা শ্বশুর আসবে ওই গেটের ইয়ে জায়গাটা লাগিয়ে দিতে। তো রাত্রেবেলা যখন করে ভাড়া থাকে, এখন তো প্রায়ই থাকবে যেহেতু বিয়ের সিজন, তো যেহেতু বিয়ের সিজন তো ভাড়া থাকবে, তো ওই জিনিসটা আগে লাগানো দরকার, কারণ আমি রাতের বেলা একা বার হতে পারি না, ভীষণ ভয় লাগে আর কি, সেই জন্য। তো চলো বন্ধুরা সকাল থেকে দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো দেখো সকালবেলা আমাদের লাল চা আর তার সাথে আমরা ব্রেড সেকে খাবো আর কি। আমি খাবো না, ওই আয়ুষের পাপা আয়ুষ আর হচ্ছে কাকিমা, তো ওদেরকে ব্রেডগুলো সেকে দিচ্ছি। তো ব্রেড দিয়ে চা খাবে। আর কাকিমা হচ্ছে, কাকিমাকে একটু দুধও গরম করে দেবো। চাটা তো সকালের একটা নেশা বুঝতে পারো, আর দুধটা একটু পরেই খাবে, দুধ গরম করছি আর কি, ওই ব্রেড দিয়ে দুধ দিয়ে খাবে। এদিকে আয়ুষের বাবাও ব্রেড দুধ খাবে, আর আয়ুষের যেহেতু দুধ খাওয়া যায় না, ও লাল চা দিয়েই ব্রেড খাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এখানে দেখো এই যে লাল চা ব্রেড, আর এখানে কাকিমার হচ্ছে দুধ আর হচ্ছে ব্রেড। আর চলো এটা দিয়ে আজকে সবাই খাবে। মিস্ত্রি একজন থাকুক আর দুজন থাকুক, একটা কিন্তু চিনতে থাকেই যে টাইম টু টাইম আমাকে খাবার দিতে হবে। আজ যেহেতু মঙ্গলবার, তাই পুরো মনে করে, আগেরবার মঙ্গলবারে আমার কি পরিমাণ ভুল হয়েছে তোমরা তো জানোই। তো আজকে মঙ্গলবার কোনো ভুল নয়, সকাল সকাল আয়ুষের বাবাকে বলে দিয়েছি ঠাকুরের জন্য মিষ্টি বা সন্দেশ নিয়ে আসতে, আর হচ্ছে তুমি তাড়াতাড়ি স্নান টান করে পুজো দিয়ে দিও। আর এদিকে দেখো আমি চলে এসেছি পনির বের করতে। পনিরটা আগেরই আনা ছিল, অনেক দিন থেকে বানাবো বানাবো করে আর বানানো হচ্ছে না। আসলে আয়ুষের বাবার পছন্দ না বলে আমার অতটা বানানোর এনার্জি থাকে না আর কি। তো তবুও কী করবো, এরকম করে পনির এতদিন থেকে রাখাও ঠিক না, তো সেই জন্য অর্ধেকটা ভাবছি বানিয়ে নিই। কাকিমা যেহেতু আছে তো আমরা সবাই মিলে খেয়ে নেবো। মানে খাওয়ার মধ্যে একজন থাকলে না এনার্জি লাগে, ওই একার জন্য আর রান্না করতে ইচ্ছে করে না। তো দেখো অর্ধেক পনির বানাবো, এক কেজি পনির লাগবেই না। তো এখানে আধা কেজি পনির নিয়ে কাটাই তো আছে, ওই জলটা সহকারে একটুখানি বার করে নিলাম। আর কাকিমা আবার ফ্রিজে কী বা ঢুকাচ্ছিল, তো চলো যাই হোক এই জায়গাটা দুজনে মিলে কাজ করে নিচ্ছি।
তো এবারে চলে আসলাম এই ঘর দুয়ারগুলো গুছাতে আর কি। তো ওই সোফার কাপড়গুলো এই ঘরে এনে রাখা হয়েছে আগের দিন, কারণ সোফাটা খুব জাম হয়ে গেছিলো, আর লাইভ যেহেতু এখন হচ্ছে না, তো সেই জন্য সোফাটা আর জাম করে লাভ নেই, একটা লোকজন আসলেও কি বিশ্রী লাগে দেখতে। তো লাইভটা খুব শীঘ্রই হবে, প্রোডাক্ট আনলেই লাইভ আমাদের শুরু হয়ে যাবে, তোমরা চিন্তা করো না। কারণ তোমরা যে পরিমাণ ভালোবাসা দিয়েছো, ওখান থেকে আমাদের যে কুরিয়ার বয়ের যে অফিস, মানে আমাদের যে অফিস আছে মেন, সেই অফিসের লোকগুলো বলছে তোদের কেন বাদ দিলি, প্রোডাক্ট থাকতে থাকতেই তোদের প্রোডাক্ট আনা উচিত ছিল। তো আমরা বলি প্রথম প্রথম ব্যবসা করছি তো বুঝতে পারিনি, বাড়ির কাছে যদি পেতাম তাহলে নিতাম, কিন্তু আমাদের বাড়ির কাছে সেরকম ভালো প্রোডাক্ট পাওয়া যায় না আর কি। সেই জন্য আমরা চাই যেই প্রোডাক্টটাই তোমাদের দেই না কেন যাতে একটু ভালো প্রোডাক্ট দিতে পারি। তবে হ্যাঁ, লাইফটা দেখে জিনিসগুলো বিচার করা কিন্তু তোমাদের, আমি তো আমার দিক থেকে বলবোই ভালো, ভালো বলেই ভালো বলবো, তবুও তোমরা কিন্তু একটু দেখে দেখে নিয়ে তারপরে নেবে। প্রোডাক্ট যাওয়ার পর যদি খারাপ প্রোডাক্ট যায় খুব খারাপ লাগে। তবে খারাপ প্রোডাক্ট আজ পর্যন্ত কিছুই যায়নি। তবে নাইটিগুলো নিয়ে একটাই ডিমান্ড ছিল যে নাইটিগুলো যদি দুটো করে ফিতে থাকতো তাহলে বেশ ভালো হতো। আসলে নাইটিগুলো একদম ফ্রি সাইজ, আর যে যার মতো করে সাইজ করে একটু সেলাই করে নিলে নাইটিগুলো কিন্তু বেশ ভালো দিন টিকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তবুও নাইটি নিয়ে ভীষণ পছন্দ, নাইটি নিয়ে যে পরিমাণ মানে ইয়ে হলো আর কি, তো নাইটিটাই খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করছি, তো দেখা যাক কি হয়। নাইটিগুলো তো কলকাতার নয়, সেই জন্য আর কি। তো চলো এখানে আলনাটা আমি গুছিয়ে নিচ্ছি, আর বেশ কয়েকটা কাপড় আছে, তো এগুলো আর লাইফ এখন যাবে না, লাইফ করলেও এগুলো এখন লোকে নিতে যাবে না। কেন বলো তো? কারণ যখন আবার নতুন প্রোডাক্ট আসবে তখন কিন্তু তখন ওগুলোর সাথে এগুলোও চলে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখানে আমি এখন কাকিমা সবজি কেটে দিচ্ছে আর আমি এই যে ভাঁজ করে নিচ্ছি। তো কাকিমাকে কালকেই বলেছিলাম, ভেবেছিলাম যে বলবো যে দুদিন রেস্ট নিক বা কিছু, তো কাকিমা দেখি সকাল সকাল চলে এসছে, সেটাই বলছিলাম কাকিমাকে তুমি দুদিন পরেই আসতে পারতে। তো বলে না আজকে তো পেট ব্যথা সেরকম একটা নেই, তো সেই জন্য। তো চলো এই তো এখন আমি কাজ করছি আর কাকিমা ওইদিকে সবজি কাটছে।
ডালটা একটু ইয়ে জল দেওয়া হয়নি, অল্প জল দিতে হবে, গরম জল করে দেওয়া হবে। আছে।
তো চলো আজ যেহেতু নিরামিষ তাই আজকে হবে হচ্ছে বুটের ডাল, তার সাথে হবে এই তোমার পাট শাক, তারপরে হবে বিনস ভাজা। বিনসটা এগুলো পরে আনবে, পাট শাক বিনস এগুলো পরে আনবে। আসলে কাকিমা বলে দেয় যে আয়ুষের বাবাকে যে একটুখানি শাক ঠাক হলে বেশ ভালো হতো, একে তো নিরামিষের দিন, তো আর হবে পনিরের তরকারি। তো এই হবে রান্নাবান্না আর কি। তো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, এখন ডালে একটুখানি গরম জল দেবো। আর এদিকে কাকিমা আমাকে আদা একটু থেতো করে দিচ্ছে, বললাম না সবটাই হাতে হাতে হয়ে যায় বেশ গল্প করে। আর দুজনে মিলে কি গল্প রান্নাঘরে দেখো, পুরো মনের সুখে দুজনে মনের কথাগুলো গল্প করছি আর কি, বেশ ভালোই লাগছে। তো গরম জলটা ঢেলে দিলাম। এই গরমে দেখবে মুগের ডাল খেতেও কিন্তু অতটাও ভালো লাগে না যতটা বুটের ডালটা ভালো লাগে। বুটের ডালটা যদি একটু পাতলা করে বানানো যায় তাহলে দেখবে ডালটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর সত্যি কথা বলতে আজকে ডালটা বেশ ভালো হয়েছিল, একটু পাতলা বানিয়েছি। হ্যাঁ, ভাত দিয়ে বুটের ডাল খেতে গেলে একটু পাতলা হলেও চলে, কিন্তু রুটি বা লুচি দিয়ে খেতে গেলে একটু গাঢ় লাগে, তাই না বলো? এখানে আদা, শুকনো লঙ্কা, তারপর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে নিয়েছি।
দিয়ে তারপরে এই তো এরকম করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। খুব ভালো হয়েছিল ডালটা খেতে আর কি। তো চলো একটু চিনি দিয়ে দিলাম নামানোর আগে।
এখন হচ্ছে এখন হচ্ছে বানাবো হচ্ছে পনির। তো আমি এদিকে ডাল বানালাম, হঠাৎ কাকিমার একটু পেটের ব্যথা হচ্ছে আবার, তাই আমি বললাম তুমি এখন রেস্ট করো। তো সকালবেলা এসছে, আমি তো ভেবেছি আজকে আসবে না, তবুও তো আসলো। তো এসে যাই হোক সকাল থেকে টুকটুক করছে, পেট ব্যথা নেই, এখন আবার বলছে যে পেট ব্যথা করছে হালকা। তাই আমি বললাম এখন বসে থাকো, এখন আর কিছু করতে হবে না। এমন তো না যে আমি কাজকর্ম করি না বা পারি না, তাই না, বসে থাকতেই চায় না। তো কত কাজ করলাম। তো চলো কাকিমা রেস্ট নিক, আমি এদিকে পনিরগুলো বানিয়ে নিই।
আমার ঠাকুমাকে দেখতাম কোনো দিন পনির কিনে এনে বাড়িতে বানায়নি, তরকারি রান্না করেনি। সব সময় দেখতাম গায়ের দুধের বাড়িতে পনির মানে ছানা কেটে পনির বানাতো। আর ওই ছানার তরকারিটা যে খেতে এত ভালো হতো, মানে আলু সেদ্ধ করে এত ভালো লাগতো খেতে, একদম বাড়ির খাঁটি দুধের মানে ছানার তরকারি, আমরা ছানার তরকারি বলতাম আগে, তো এত ভালো হতো খেতে। কিন্তু এখনকার পনিরের সেরকম একটা টেস্ট নেই, ভালোও লাগে না খেতে খুব একটা। তো নিরামিষ দিন হলে তবে মানে উপায় নেই, তবে মানে সেটাই আর কি। তো দেখো এখানে আয়ুষের বাবা নিয়ে এসেছে কত কত সবজি। আমি বলেছি অল্প অল্প করে সবজি আনতে, আর দেখো ঝিঙে, দুশকুশি, বরবটি, পাট শাক, লাউ সব নিয়ে এসেছে। তো কাকিমা একটু শুয়ে আছে, আমি বললাম বিছানা শুতে, বলে না না যে গরম পড়েছে আমি পাকাতেই শোবো, পাকাতে শুয়ে হাওয়া খাচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে তোমাকে চলো একটু ফল কেটে দিই। তো এখানে আমি বসেছি কাকিমার জন্য ফল কাটতে, আর আয়ুষের বাবা এখানে আমাকে পাট শাকটা বেছে দিচ্ছে। তো চলো এখানে ফল কেটে নিচ্ছি। আর আজকে ওই ডাল আর ভাত তো হয়েই গেছে, তার সাথে পাট শাক আর বরবটিটা ভাজবো ব্যাস। আর লাউটাও কিছুই করবো না এই গরমে, আর যে গরম পড়েছে কি বলবো। তো বন্ধুরা এদিকে দেখো ওই যে কাকিমা শুয়ে আছে। তো চলো এবারে আমি বাকি রান্নাগুলো সেরে নিই। আর এইদিকে দেখো পনিরের ঝোল বসিয়ে দিয়েছিলাম, এখানে পনিরের পনিরটা হয়েও গেছে, একদম নিরামিষের মতো, নিরামিষ যেমন করে আদা বাটা জিরে বাটা দিয়ে পনিরটা হালকা পাতলা করে ঝোল করে নিয়েছি। ভেবেছিলাম সেদ্ধ আলু দিয়ে করবো, ছোটো ছোটো আলুগুলো ভেবেছিলাম আছে, তো ফ্রিজে দেখি নেই, তো বড় বড় আলু ছিল, তো কাকিমা টুকরো টুকরো করে কেটে দিয়েছে, তো সেগুলোকেই ভেজে এই পনিরের সবজিটা করে নিয়েছি। একদম লাস্টে নামানোর আগে একটুখানি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি।
দেখে নাও, এটা হচ্ছে পনিরের তরকারিটা করলাম, আর তার সাথে এখানে করলাম হচ্ছে বুটের ডাল, আর এখন করব পাট শাক আর বরবটি ভাজা। ব্যাস, এটা হচ্ছে আজকের আমাদের নিরামিষ রান্নাবান্না। আগের মঙ্গলবারে নিরামিষ খেতে ভুলে গেছিলাম, খুব মানে খারাপ লাগছিল। তো এই দেখো বন্ধুরা লাস্টে এই যে এগুলো বানালাম শাক, আর তার সাথে হচ্ছে এখানে বরবটি ভাজা, এই যে লাস্টে। তো চলো এখন আয়ুষকে খাইয়ে দিব, তারপরে ওই সবাইকে খেতে দিব আর কি। তাড়াতাড়ি স্নান কর। তো এইদিকে বাবা আর কাকু খেতে বসেছে। আর এবারে আমি একবার বিছানা গুছিয়েছি, তারপরেও বিছানাপত্র নোংরা হয়ে গেছে সবাই দেখো। এগুলো এখন পরিষ্কার করবো, তারপর আমরা ভাত খেয়ে নেবো। আয়ুষ ভাত খেলো।
ওইদিকে কাকু আর বাবাকে মানে ভাত সেদে আসলাম, মানে দুবার করে ভাত দিয়ে দেবো, ওরা বলছে আর লাগবে না আর কি। তো তারপরে আমি এই ঘরে আসলাম, নাহলে এতক্ষণ দাঁড়িয়েছিলাম। ওই কাকুর দেখো খাওয়া হয়েও গেছে, দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে খাবার দিচ্ছিলাম কখনকার কি লাগে। তো বাবা হয়ে গেছে, বাবা হাত ধুচ্ছে আর কাকু ওই দিয়ে উঠে হাত ধুলো। তো এবারে চলো ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আয়ুষের পাপা দেবে পুজো, তো ওকে আগে এই ঘরটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো। এখনও তো বড় ঘরটা সেরকম গোছানো হয়নি, তো সেই জন্য ওই ঘরটা আর আমি এখন মুছবো না, একটু পরে মুছবো। আর আজকে কাকিমার শরীরটা যেহেতু খারাপ, তা আমি বলছি যেন কোনো মোছামুছির কাজ, কোনো ভারী কাজ যেন না করে, খালি খাওয়া দাওয়া করে একটু স্নান টান করে রেস্ট নিক। তো এই তো এরকম করে বলছিলাম, কিছুতেই বলছে না আমি মুছবো, তুমি স্নান করো। আমি বলি না আজকে মুছতে হবে না, আমি ঘরটা মুছছি, আমি কি এতদিন মুছিনি ঘর বলো তো। তো চলো এখন আমি ঘরটা মুছবো, আর ঘর মুছে আর যেই জায়গা দিয়ে বারান্দা দিয়ে উঠবে আর কি এই ঘরটায় আসবে, সেই বারান্দাটাকেও মুছে নেবো, যাতে করে ওর বাবা এটো এটো কাটা না পাড়াতে হয় আর কি, তো সেই জন্য। আর এইদিকে আয়ুষের যেহেতু খাওয়া হয়ে গেছে, তো আয়ুষের বাবা আর আয়ুষ দুজনেই স্নান করে নিচ্ছে আজকে একটু তাড়াতাড়ি। রোদ যেমন ঘুম থেকে উঠে রোদের মুখ দেখতে হয়, আর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত রোদের মুখটা দেখতে হয়, এতটা পরিমাণে রোদ মানে কি বলবো। তাও তো আমার এই ঘরটা কিন্তু একটু ঠান্ডা আছে, দক্ষিণের ঘর মানে একটু ঠান্ডাই হয়, গাছগাছালি আছে পেছন দিকে, তো সেই জন্য। তো চলো এই ঘরটা পুরোটাই ঘরটা মুছে দিলাম। এই ঘরটা তোমরা অনেকেই ভাবো অগোছালো থাকে না, যতটা পরিমাণে চেষ্টা করি বন্ধুরা এই ঘরটাকেও একটু গুছিয়ে রাখার।
আরে গামছা পরা আছে তো, কেউ দেখবে না।
কাকিমাকে বললাম খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নাও, না উনি কিছুতেই বসে থাকছেন না, বলে তুমি যখন ঘর মুছবা তাহলে আমি বাসনগুলো ধুয়ে দেবো। এইদিকে আয়ুষ স্নান করেছে, ওকে জামা প্যান্ট পরাচ্ছে, আর ওইদিকে আয়ুষের পাপাও জামা প্যান্ট পরে এই যে এখন পুজো দিতে লাগবে। আয়ুষও ওর বাবার সাথে দুজনে মিলে পুজো দিবে আর কি। আর ফ্যানটা চালানো ছিল বাইরে, যেহেতু সবাই খেয়েছে তাই ফ্যানটা একটু পরে অফ করে দেবো।
ক্রিম
এইদিকে আয়ুষের বাবা বা আয়ুষকে কি বলেছে ওই দেখো, মুখ ভেটকে কান্না করছে একদম। তো চলো ওকে রেডি করে দিচ্ছি। রেডি মানে কি, স্নান করার পর মাথাটা আঁচড়ে দিচ্ছি, ক্রিম টিম মেখে দিচ্ছি, এই আর কি। তো দেখো এখন ঘরে কি পরিমাণ রোদ ঢুকছে আমাদের দুপুরবেলা। রাতের বেলা করে যেহেতু আমি ভাত খাই না, তো ওই দুটো তিনটে অবধি পেটটা আর টানস হয় না, কারণ সকালেও আমি সেরকম একটা খাই না, ওই লাল গ্রিন টি বা লাল চা যে কোনো একটা কিছু খাই, তারপরে একটু দই বা ফল খাই, ব্যাস এইটুকুই আর কি। তো পেটে আর টানস হয় না যে তিনটে চারটা অবধি ওয়েট করবো। তো আয়ুষের বাবা পুজো দিচ্ছে দিচ্ছে পুজো দিতে একটু টাইম লাগবে, যেহেতু হনুমান চল্লিশা পড়বে, পুজো দেবে, তো একটু টাইম লাগবেই। তো ভাবলাম ততক্ষণে আমার খাওয়া হয়ে যাবে। তো ওই আমার বড় জোর তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট লাগে খেতে, খুব একটা বেশি দেরি করি না, আর ভাত তো অল্প নেই সেই জন্য। তো এখানে কাকিমার ভাত আর আমার ভাতটা বেড়ে নিচ্ছি, আয়ুষও খেয়ে নিয়েছে ভাত, তো সেই জন্য ও পুজো দিলে ওকে আবার ভাত বেড়ে দেবো, মানে ওর সাথে যে বসে খাবো সত্যি কথা বলতে আর আজকে ভীষণ খিদে পেয়ে গেছে, তো ওর দেরি হবে তাই জন্য আমরা নিয়ে বসে পড়লাম আর কি। কাকিমা বলছে না না বাবু পুজো দেখ, বাবুর সাথে খাবো, মানে বাবুর খাওয়া হলে তারপরে। আমি বলি তুমি তাহলে পরে বসো, আমি বসে পড়ি, কিন্তু কাকিমাকে ছেড়ে খেতে ইচ্ছা করে না, তাই কাকিমাকে জোর করলাম আমি।
আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার পর এবার আমি পুরো গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। কাকিমা বলে খাওয়ার পর কাজ করো না, আমি বলি কিচ্ছু হবে না, তাড়াতাড়ি করতে হবে কাজ। তো ওইদিকে আয়ুষ আবার স্নান টান করে বলছে এখন গ্লুকন-ডি খাবে, তো ওকে গ্লুকন-ডি হচ্ছে কাকিমা একটু গুলে দিচ্ছে, আর আমি এখানে গ্যাসটা পুরো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মানে এগুলো কাজ না ওই স্নানের আগেই করলে, স্নান করে এসে যখন দেখবো ঘরগুলো একদম পরিষ্কার, বেশ ভালো লাগে। আমি আবার ঘুম থেকে উঠেই ঘর দুয়ার গুছিয়ে মুছে পরিষ্কার করে বেরিয়ে যেতে পারি না, কারণ এগুলো বেলা হতে হতে আবার নোংরা হয়ে যাবে। কারণ তখন রান্না বান্না হয়, অনেক রকম মানুষ ঢুকে যাওয়া আসা করে। ওই স্নানের আগে যে আরও একবার মুছবো ওইটাও আমার ইচ্ছে করে না, যে দু তিনবার করে ঘর মুছবো সেটাও হয় না। এই জন্য আমি কী করি, সকালে একটুখানি অল্প মোছা দিই বারান্দাটা, মুছে সকালের কাজকর্মগুলো সেরে, বাসি কাজকর্ম সেরে টিফিন টিফিন বানিয়ে খাওয়া দাওয়ার পর লাস্ট মুহূর্তে একটা গ্যাস মোছা দেবো, প্লাস ঘর মোছা দেবো। তারপর স্নান করে এসে একদম ফ্রেশ লাগে, ওটাই আমার খুব ভালো লাগে। কাকিমা বলছে আমি যদি সকাল সকাল ঘরটা মুছে দিই তাহলে ভালো হয়। আমি কই না, সেটা নোংরা হয়ে যাবে, আর সেই নোংরাটা আবার মুছতে হবে, তো এটাই আর কি। তো ভাত খাওয়া দাওয়ার পর তরকারিগুলো একটু অগোছালো হয়ে আছে, তো ভাবলাম এই জায়গাটা ভালো করে মুছে নিয়ে এই জায়গাটার মধ্যে তরকারিগুলো এনে রাখি আর কি, ভাত ডাল যা আছে তো রাতের হয়ে যাবে, তবে ভাত নেই, ভাত আবার রাতে বানাতে হবে আর কি। স্নান টান করার পর একদম জায়গাগুলো ফ্রেশ দেখতে কার ভালো লাগে না বলো, আমার তো ভীষণই ভালো লাগে। আর স্নানের আগে দেখবে ঘর দুয়ার মুছলে স্নানের পরে এসে মানে ঘরে ঢুকে পা দিতে যে কি ভালো লাগে, মানে কি বলবো তোমাদেরকে। তো চলো এবারে এই যে টেবিলের জায়গাটা মুছে নেব, বাবা ওরা খাওয়া দাওয়া করেছে, আর কিছু কাপড়ও ছিল সেগুলো বার করে নেব। আর এটা হচ্ছে ওই সাদা ইয়েটা দেখতে পাচ্ছ লাইটের, ওটাকে সরিয়ে দিলাম। আর আমাদের ঘরটা হয়ে গেছে জানো তো, ওই ইট আনার জন্য আর হচ্ছে না, মানে আয়ুষের বাবা আজকেও আনলো না, ওই যে বললাম ঘুমের ঘোরে একটু উঠতে দেরি হয়ে গেছে, তো বললো বেলা যখন হয়ে গেছে আর মিস্ত্রি ডেকে কী লাভ আজকে, তো দেখা যাক কবেও আনতে পারে, তো তখনই ইটটা লাগানো হবে আর কি। মানে আমরা ভাবছি ভিটিটা যদি একটু পাকা করে রাখি, তা পাকা মানে কি একটু গাঁথনি দিই, তাহলে ইঁদুরের অত্যাচারটা একদমই থাকবে না। তো চলো এবারে ঘরে চলে আসলাম, বাইরের কাজগুলো সেরে আজকে সোফার সমস্ত কাপড় চোপড়গুলো চেঞ্জ করে নেব, কারণ এই পুরো নোংরা হয়ে গেছে, আর এতদিন কাপড় শাড়ি টাড়ি ছিল, আরও ধুলো বালি একদম অন্ধকার হয়ে গেছে। গরমের দিন মানেই হচ্ছে ধুলো, গরম যেমন পড়বে তার সাথে ধুলো, বৃষ্টির তো দেখাও নেই, কিন্তু হ্যাঁ আবার যখন বৃষ্টি নামবে তখন দেখবে অঝরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামারও নাম নেই, মানে কোনোটাই ভালো লাগে না, না বৃষ্টি না গরম না শীত। বেশি শীত পড়লে আবার বলছি ওরে বাবারে কি একটুখানিও রোদের মুখ দেখা দিচ্ছে না, আবার বর্ষাকালে বলছি যে ইস বাবা একটুখানি রোদের মুখ দেখা দিচ্ছে না, আবার যখন রোদ উঠে তখন বলি বাবা একটু বৃষ্টি দিচ্ছে না। মানে এই যা মানুষের মন ভগবানও বুঝতে পারবে না, তাই না বলো? ভগবানটা বোধহয় উপর থেকে ভাবে আরে ভাই আপ লোক কেহনা কেয়া চাহতে হো, এরকম কিছু হয়তো ভাবে যে আমরা না কোনো ওয়েদারই আমরা সুখী নই, তাই না? তাই যখন যে ওয়েদার তখন সেটাকে আমাদের উপভোগ করতে হবে, আনন্দ করতে হবে। এই যা গরম গরম বলেও চিল্লিয়ে লাভ নেই, ঠান্ডা ঠান্ডা বলেও চিল্লিয়ে লাভ নেই, বৃষ্টি বৃষ্টি বলেও চিল্লিয়ে লাভ নেই, এই হচ্ছে ব্যাপার। তো ওখানে ওরা দেখো পুজো দিয়ে দুজনে মিলে শুয়েছে, আর আমার বরটা তো সারাদিন জামা খুলে থাকবে গরমে, ওকে বলি ভিডিও করি একটু গেঞ্জি টেঞ্জি পরে থাকো, বলে এই গরমে তো আমি পারবোই না, এত গরম পড়ে সত্যি কি বলবো। তো আমি পরিষ্কার করে ঘর দুয়ার মুছে নিচ্ছি, কাকিমা না হলে ঘর মুছে ফেলতো, কাকিমাকে বাদ দিয়ে আমি বললাম তুমি থাকো আমি মুছে নিচ্ছি।
ওই দেখো কে কার কথা শুনে, বললাম একটু রেস্ট নাও বা স্নানটা করে নাও, ওইদিকে উঠোন ঝাড় দিচ্ছে। কাকিমাকে বলছে কাকিমা কি বললাম তোমাকে রেস্ট নিতে বললাম, এই যে কথা বলছি আর কি কাকিমার সাথে। বলে আর হবে, রেস্ট নিলে বেশি ভালো না, এরকম করে বলছে। বলে ঘরটা মুছতে দিলা না আমাকে। তাই আমি বলি কোনো ব্যাপার না, ওইদিকে আমি রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে মুছে ঘর দুয়ার মুছে এই বারান্দাটা এখন মুছে নিচ্ছি আর কি। তো কাকিমা একটুখানি উঠোনে জল দিয়ে এই যে এখন ঝাড় দেবে। আর আমিও এদিকে যেহেতু পুজো নেই, ঘর দুয়ার মুছে তাড়াতাড়ি করে স্নানটা সেরে নেবো আর কি। ওই যে বললাম গরমের দিন একটা দিন বাদ যাবে না ঘর মোছার। আর ঘর যত মুছবে দেখবে পাকাগুলো এত পিছলা হয় আর ছিলছিলে হয়। আমার বাপের বাড়িতে পাকাগুলো মানে এখন কাচের মতো চকচক করে, মা প্রত্যেক দিন মোছে, সেই জন্যই আর কি।
এটা কে? মাহি সোনা দাদার কোলে বসছে। আয়ুষ খালি বলে যে মাহিকে বাড়িতে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ওই যে আনলে এরকম করে আদর করতে পারে, বাবা শক্ত করে ধরো, শক্ত করে। এটা কে মাহি সোনা? মাহি সোনা নাকি এটা? শুনছো, এরকম ছোটবেলায় জুইকেও এনে রাখতাম। জুই তো এখন বড় হয়েছে, এখন তো আসতেই চায় না। আর এই যে মাহিও আর কয়দিন পরে আসতে চাইবে না, আসতে চাবে না তো, এখন ছোট বাচ্চা না, এখন আসতে চায়, তাই না সোনা মাহি? ছি ছি ছি, খায় না, খায় না, খায় না। দাদাটা খুব আদর করে তোমাকে, দাদা কোলে নিচে, দেখো আয়ুষ কোলে নিচে। দাদাটা খুব আদর করে তোমাকে, ছোট্ট বুনু।
বন্ধুরা আমরা সন্ধ্যাবেলা, শুভ সন্ধ্যা সবাইকে, পাগলির মতো হয়ে আছে। আমি গেছিলাম আয়ুষকে ডাকতে, আয়ুষ গিয়ে দেখি মাহিদের বাড়িতে বসে আছে। তো আয়ুষকে আনতে গিয়ে
এই যে মাহি সোনা আমার সাথে চলে আসলো। উলি বাবালি উলি বাবালি, মাহি সোনা চলে আসলো। তারপরে যে মাহির পিছনে পিছনে মাহির মা মৌ চলে আসলো। মাহি আর মৌ, এই দুজনের নাম আমি ওকে মাহি করে ডাকি, মৌকে মাহি করে ডাকি। তো এই যে দুজনে এসেছে, গল্প করছে। ও বাবা, কি ওর হাতের সামনে যা পাবে ও তাই ধরবে, তাই না? হাসিস না, গলায় লাগবে শোনা। তো আমরা এই যে এখন চা নিয়ে এসেছি, লাল চা, কেক, এই যে খাবো এখন।
বন্ধুরা এইমাত্র আয়ুষকে বই পড়িয়ে উঠলাম আর কি। বই পড়িয়ে উঠে বাজে এখন পৌনে দশটা। তো ভাবলাম চলো ভাত আজকে নেই, তো ভাত শেষ হয়ে গেছে। কাকিমা আজকে বললো যে বড় হাঁড়ি করতে হবে না, যেহেতু মিস্ত্রি নেই, এই ছোট হাঁড়িতে ভাত করো। তা আমি ওই ছোট হাঁড়িতে ভাত করলাম, তো সেই জন্য ভাত হয়ে গেছে শর্ট আর কি। তো যাই হোক সমস্যা নেই, আমি এখন আবার এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি দেখো, তো ভাত বসিয়ে দিয়েছি। তো এবারে একটা ইম্পর্টেন্ট কথা বলবো, খুব খারাপ লাগে শুনতে যখন এইসব এলিয়েন্স লাগানো হয় আর কি। না অন্য কিছু নয়, একটা পারিবারিক ব্যাপারেই বলতে চাই। মানে আমার ভাসুর দাদা আর কি, তোমরা সবাই দেখেছো আমার ভাসুর দাদা, মানে আমার দাদা ভাই, আমি ভাসুর দাদা দাদা তো কোনোদিন বলি না, আমি দাদা ভাই বলি। তো দাদা ভাইরা দিদি ভাইরা সুন্দর একটা ঘর বানাচ্ছে, যেটা কিনা ওদের একটা স্বপ্নের ঘর। সত্যি কথা বলতে গেলে সবার জীবনের একটা স্বপ্নের ঘর থাকে, জানো তো। আমারও একটা যেমন স্বপ্ন ছিল যে আমি একটা ফুলওয়াল ঘর বানাবো।
ফুলওয়াল ঘরের স্বপ্ন দেখিনি, মানে আমি ভেবেছিলাম একটা আমার ঘর হবে। আমি তো প্রথমে টিনের ঘরই বানাবো ভেবেছিলাম, তারপরে ইউটিউবের পেমেন্টটা আস্তে আস্তে বাড়তে, মানে ইউটিউবের পেমেন্ট যত হচ্ছিল তত আমি তারপরে ঘর বানাই। কারণ তোমরা সবাই জানো আমার প্রথমে ইউটিউবের ভিউ ছিল না, তখনই আমি ঘরের কাজ ধরেছিলাম যে আমার টিনের থেকে জল পড়ে, সেক্ষেত্রে আমাকে একটা মাথার উপর একটা এমন ছাদ তৈরি করতে হবে যেটা কিনা কোনো ফুটো ফাটা থাকবে না, মানে টিন। আমি তো ভেবেছিলাম এটা আমার ছাপড়া ঘরই হবে। যারা যারা প্রথমের ভিউয়ার্স তারা তো জানোই, তাই না বলো, যে প্রিয়াদি একটা ছাপড়া ঘর দিতে চেয়েছিল। তারপরে যখন যত দেখছি ঘরের ভিডিও দিচ্ছি তত ভিউ হচ্ছে, তো প্রত্যেক মাসের বেতন থেকে আমার ঘর করা হয়েছে। বিশ্বাস করো অনগড আমার কোনো রকম জমানি টাকা ছিল না, অনগড বলছি। আর সেটা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো, আমি তখন সব শেয়ার করেছিলাম ওই সময়টা, এক বছর আগে, দেড় বছর আগে। তো সেগুলো নিয়ে বলছি না। তো সবারই একটা স্বপ্ন থাকে যে একটা ঘর হবে, তো সেম দাদাভাইদেরও একটা স্বপ্ন যে ঘর করবে। ওদের ওই যে আগের ঘরটা সেটা অনেক পুরনো, দাদাভাই যখন বিয়ে করেছিল তখন নতুন ঘরটা করেছিল। তো এরপর একটা স্বপ্ন থাকেই না, যত বছর যায় যত দিন যায় ফ্যামিলি মেম্বার্স বাড়ে, যে এখন বিবান হয়েছে, তারপরে বিবানের ভাই বোন, কেউ কথার কথা, ফ্যামিলি যখন বাড়বে তখন কিন্তু ঘরের প্রয়োজন হয়। তার থেকে বড় কথা আত্মীয় স্বজন আসলে ঘরের খুব সমস্যা। আমি তো ওই বাড়িতে থেকেছি, আমি জানি যে একটা ঘরে কত রকম অসুবিধা হয়। তো সবারই একটা ঘরের স্বপ্ন থাকে, তাই দাদাভাই আর দিদিভাই মিলে প্ল্যান করে সুন্দর একটা ছাদ, ছাদ ছাদের একটা, তোমরা জানো সবাই, ছাদ ঢালাইতে ঘর করছে। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমি আর আয়ুষের বাবা এই ব্যাপারটা নিয়ে বলি যে সত্যি সামনে একটা ঘর হবে, কত সুন্দর, আর ঘরের ডিজাইনগুলো খুব সুন্দর। সেদিন দিদিভাই ডিজাইনটা দেখিয়েছিল, ভীষণ ভালো লেগেছে দেখতে। তো এতে আমার তো ঘর হয়ে গেছে। এবার কিছু মানুষ যারা খোঁচা মারতে চায় আর কি, মানে সংসারে অশান্তি আনতে চায়, ওদের তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, শুধু ভিডিও দেখবে যে এখন যদি তাদের কিছু বলি বলবে আমরা ভিউ দিই বলে তোমাদের ইনকামটা বেশি, তোমাদের ইনকাম হয়। দেখো খোঁচা মারা কথা বললে সবারই খারাপ লাগে, খোঁচা মেরো না পারিবারিক ব্যাপার নিয়ে, কারণ পারিবারিক ব্যাপারে একটুখানি খোঁচা আছে না, দুটো পরিবারের অশান্তি লাগার একমাত্র কারণ, ঠিক আছে? তখন ও আমাকে ভুল বুঝবে, আমি ওকে ভুল বুঝবো, এই একটা ব্যাপার হয়ে যায়। তাই আমি ক্লিয়ার করছি। তো খোঁচা মেরে বলছে যে ও ভাসুর দাদা তো বিল্ডিং করছে, সেই জন্যই তোমরা ঝটপট করে টিনের ঘরটা তুলে ফেললে, যাতে করে জায়গা নিয়ে জায়গাটা তোমাদের দখল করে রাখলে, এইভাবে কমেন্ট করেছে। এবার একটা কথা বলি, আমাদের দাদাভাই বা আমার শ্বশুর বাবা ওরা কিন্তু আগেই যখন আমরা এই বাড়িতে আসি বা দাদাভাই, আমি বলেছিলাম দাদাভাই কিন্তু কার কোনটা কতটুকু ভাগ দাদাভাই কিন্তু বলে দিয়েছিল। তো সেক্ষেত্রে ভাগাভাগিটা আমাদের আগেই হয়ে গেছে, মানে খাতা কলমে হয়নি, মানে মুখে মুখে আর কি, জাস্ট দেখা যায় এইটুকু তোর ঠিক আছে, আমার এইটুকু, এরকম একটা ভাগাভাগি হয়েছে। তো সেক্ষেত্রে ভাগাভাগি তো আগেই হয়েছে, যেটুকু আমাদের ভাগে আছে জায়গা সেখানে ঘরটা বানিয়েছে। আর সেই ঘরটা একটা ছাপড়া মতন ছিল, ভাঙা ঘর ছিল। যেহেতু আয়ুষের বাবার একটা দরকার কাজের, ঘরের সমস্যা, একটা বিজনেসের জন্য একটা ঘর লাগবে, সেই জন্য মোটামুটি ছাপড়া একটা ঘর তোলা হচ্ছে। মানে আমাদের সেই পুরোনো ঘরের পুরোনো জিনিস দিয়ে ঘরগুলো তোলা হচ্ছে, যাতে করে একটা ঘরের মতন হয়, যাতে আমাদের সুবিধা হয়। তো এতে জায়গা দখল করার কি ব্যাপার রয়েছে আমি তো বুঝলাম না বাবা। তো যাই হোক, এটা একটা বিশাল পয়েন্ট, একটা মানুষকে বিষিয়ে দেওয়ার জন্য এই ছোটো ছোটো পয়েন্টগুলো অনেক। তো সেই জন্য বুঝিয়ে দিলাম যে দাদাভাইটা ঘর করছে, আমরা ভীষণ খুশি, ওদের একটা ঘরের সত্যিই প্রয়োজন ছিল। আমরা তো জানি এক একটা অনুষ্ঠানে দাদাভাই অন্য কারো বাড়িতে গিয়ে থাকে, আর ওইখানে ধরো লোকজন আসলে ভর্তি হয়ে যায়, একটা মানে বুঝতেই পারো, বোঝা যায়। তো সেক্ষেত্রে ওদের ঘর করাটা খুব জরুরি। তো এক্ষেত্রে আমাদের কোনো রকম কোনো আমরা না হিংসা করছি না কিছু, আমরা খুব ভালো লাগছে আমাদের যে একটা ঘর হচ্ছে, অন্তত আমাদেরই ধরতে গেলে আমাদের পরিবারের একটা ঘর হচ্ছে, খুব ভালো লাগছে দেখে। তো যাই হোক, খোঁচা লাগা কথাগুলো প্লিজ বলো না, খুব শুনতে খারাপ লাগে। তো চলো ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, গুড নাইট।